পেয়েছি প্রথমবার তোমার মুখে গন্ধের বাহার, কুকুরুকু কুকুরুকু কুকুরু। গেন্দা ভিডিও বলে আঙ্গুর ভাইরাল না, তুই মোবাইলটা আজকে যাতা মেরে ধরছে দিহি, আমি একটা ডায়লগ দেই,
হ্যাঁ আচ্ছা আব্বা, দাঁড়াও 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 বা ধরলাম, তাহলে শুরু করো।
ধর শুরু করতাম।
হ্যাঁ ওকে, হ্যাঁ ধরছি, হ্যাঁ দেউন।
গেন্দা ধরছস? গেন্দা দিলাম ডায়লগ। মাইয়া করে শুধু হই চই, আবার বলে বুইরা কাকু গেল কই, কাছাকাছি আর চাইপা একটা শর্ট লই। গেন্দা হইছে?
হ্যাঁ হ্যাঁ একদম এইচডি।
গেন্দা তাড়াতাড়ি এডিট কইরা ভিডিওটা অনি ছাইরা দে,
হ্যাঁ হ্যাঁ আব্বা দিতাছি।
ভালো এডিট করিস কইলাম।
হ্যাঁ আব্বা ফেস করে এলাম।
আমি গেলাম গা।
হ্যাঁ যাও গা।
চাচা আপনি তো ভাইরাল হয়ে গেছেন।
হ্যাঁ কি কো বাইস্তা, ভাইরাল হয়ে গেছি গা?
হয় চাচা, তাই তো দেখলাম।
আমরা তাহলে অনেক ভাইরাল হয়ে গেছি গা, মানুষ আমগো বাড়ি ঘরে আইবো, আমরা অনেক ডলার কামামু, আমগো দিন তাইলে ঘুরে গেছে গা। কিরে গেন্দা দেখছে আমগো ভিডিও বলে ভাইরাল হয়ে গেছে গা?
আব্বা কি কো, ভিডিও ভাইরাল হয়ে গেছে গা? দাঁড়া দিই, তোমার কে কইছে ভিডিও ভাইরাল হয়ে গেছে? এই দেখো হবে দশটা ভিউ হয়েছে।
ভিডিও ভাইরাল হইলো না, কেমনে ভিডিও ভাইরাল হন যা? বুঝছি, নেগেটিভ কিছু না করলে ভিডিও ভাইরাল হইতো না।
মুরব্বি মুরব্বি
এই গেন্দা তোর মারে ডেকে লয়ে যা, ভিডিও বলে ভাইরাল না, আজকে ভিডিও ভাইরাল করবা।
মারো তো, তুমি কি করবা?
আরে তোর ডেকে লই বলছে, ডেকে লইয়া
আব্বা ক্যামেরা ধরলাম কিন্তু।
ধরিস, কেসা মেরা ধরিস কইলাম, লড়াটা জানি।
আহ আহ কে আছে মারি ধরছি আজকে।
পেয়েছি প্রথমবার তোমার মুখে গন্ধের বাহার, কুকুরুকু কুকুরুকু কুকুরু।
বুড়ার কাণ্ডটা কি?
দেখ দেখ, ওই দেখলি, ওই তুই তো রাশি করে ভিডিওটা খাই আসছস, গিলে আসছস ভিডিওটা আমার, ততলির যতলি করতে কইছে। ধুরজা পোসা মুহিরে লই আমার সময়টাই লস হইলো, এত যে বুঝাই তাও বুঝে না।
ওরে আল্লাহ রে, পুরা শালা আমার কোমরটা ভেঙে ফেলছে রে। ও মা গো মা, শালা বুড়া আমার এই বয়সে মাথাটা ভেঙে ফেলছে রে। শালা বুড়া খালি রাত্রে আইস আমার বগলে।
কেন্দা ভিডিও বালা করে মুইসা পরে সারিস, এরপরে যদি ভিডিও ভাইরাল না হো লাগলে তোর মা আর আমি লিঙ্ক ভাইরাল করবাম।